2024 লোকসভা নির্বাচনে ব্যবহার করা হয়েছিল একাধিক স্কুল, কিন্তু সেই নির্বাচন মিটলেও এখনও পরিকাঠামো সারানো হয়নি একাধিক স্কুল থেকে। ফলে স্কুলের পঠন পাঠন কীভাবে চলবে, স্কুল খুললে পঠন পাঠন কীভাবে হবে, তা নিয়ে উঠেছে প্রশ্ন। স্কুল চত্বরগুলিতেই গেলেই দেখা মিলছে চারিদিকে খাবারের প্যাকেট পড়ে রয়েছে, ক্লাসরুমে বেঞ্চ ভাঙা, আবর্জনা ভর্তি, খারাপ হয়ে গিয়েছে পাখা, অন্যান্য ইলেকট্রিক সামগ্রী। নির্বাচন মেটার পরে এমনই পরিস্থিতি ভোটকেন্দ্র হিসাবে ব্যবহৃত হওয়া অনেক স্কুলের। আর কোনো কোনো স্কুলের স্কুল কর্তৃপক্ষ অবশ্য নিজেরাই পরিষ্কার করে নিয়েছেন। আর যেসব স্কুলে শুধু ভোট গ্রহণ কেন্দ্র হয়েছিল সেখানকার পরিস্থিতি তুলনায় ভালো। তবে ভোটের জন্য যেসব স্কুল দীর্ঘদিন কেন্দ্র বাহিনীকে রেখেছিল কিংবা গণনা কেন্দ্রে করা হয়েছিল, তাদের পরিস্থিতি খুবই খারাপ। ইতিমধ্যে স্কুলগুলি থেকে কেন্দ্রীয় বাহিনী ধীরে ধীরে গন্তব্যস্থলে ফিরে যাচ্ছেন। তাদের ব্যবহার করা যে সমস্ত নোংরা আবর্জনাগুলি তারা যথাস্থানেই পড়ে রয়েছে। এই নিয়ে প্রতিবাদ জানিয়েছে প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক চন্দন কুমার মাইতি। তিনি জানিয়েছেন, একাধিক জায়গা থেকে খবর আসছে নিজের স্কুলের চত্বরের পরিস্থিতি খুব একটা ভালো নয়। প্রশাসনকে বলবো দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার জন্য।
আমাদের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, দক্ষিণ 24 পরগনার আমাদের কাউন্টিং ভেন্যু ছিল। সেই ভেন্যুতে আজকে সকাল থেকে আমরা ভাবছিলাম যে 4 তারিখ কাউন্টিং হয়ে গেছে, চারদিকে সমস্ত কংক্রিটের সিলিং করা হয়েছিল ইভিএম রাখার জন্য, সিএপিএফ রাখা হয়েছিল। এই নানানভাবে দেখা যাচ্ছে মদের বোতল ছড়িয়ে ছিটিয়ে আছে, চারদিকে ব্যবস্থা, কেউ নেই, কিচ্ছু নেই। আমি বিডিও সাহেবের সঙ্গে কথাও বললাম। এভাবে দেখলাম বুরুল হাই স্কুল, সব শতাব্দী প্রাচীন, সবচেয়ে অন্যতম পুরানো স্কুল রাজ্যের, সেই বুরুল হাই স্কুল দক্ষিণ 24 পরগনা, তারাও বলছে তাদের যা ছবি টবি দেখছি চারদিকে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। এই পরিষ্কার পরিচ্ছন্নতা, স্যানিটেশন, ক্লিনলিনেস, এই কার কাজের দায়িত্ব? এবং স্কুলগুলোর ফ্যান দিবারাত্রি চলে গেছে, সেগুলো খারাপ হয়ে গেছে, কে রিপেয়ার করবে? এই যে ক্ষতিটা হলো, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব প্রতি বছর একটা করে ফরম্যাট পাঠান, আমরা দিই, একটা টাকাও স্কুল পায় না। আমরা বাচ্চাদের আগামী 10 তারিখ থেকে তাদের স্কুলে আসতে বলা হয়েছে, মানে সোমবার থেকে। আজকে দাঁড়িয়ে যদি আমরা ইমিডিয়েটলি রিপেয়ার, মানে আজকে শুক্রবারের মধ্যে, মানে শনিবার রবিবারের মধ্যে আমরা যদি কাজটা না করতে পারি, তাহলে বাচ্চারা কোথা থেকে আসবে, কি অবস্থার মধ্যে পড়বে? অবিলম্বে আমি প্রশাসনের কাছে, ইলেকশন দপ্তরের কাছে, অলরেডি যে মডেল কোড অফ কন্ডাক্ট সেগুলো বন্ধ হয়ে গেছে, সিএপিএফ এখনও বহু স্কুলে দখল করে আছে, প্রায় হাজার কেন্দ্রীয় বাহিনী এখনও পড়ে আছে। সেই অবস্থায় দাঁড়িয়ে স্কুলগুলোকে ফিরিয়ে দিক, তাদের জন্য বিকল্প ব্যবস্থা রাখা যেতে পারে। যে কমিউনিটি কমপ্লেক্সগুলো হয়েছে, অডিটোরিয়ামগুলো হয়েছে, কিষাণ মান্ডি আছে, বিভিন্ন ক্লাব সংগঠন এখন বিরাট ভালো ইনফ্রাস্ট্রাকচার করেছে, সেই সমস্ত জায়গায় বিকল্প করুক, স্কুলগুলোকে মুক্ত করুক। 10ই জুন থেকে যাতে প্রতিটা স্কুলে ছাত্রছাত্রীরা আসতে পারে তাকে নিশ্চিত করতে প্রশাসনের কাছে আন্তরিক আবেদন জানাচ্ছি। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি। ধন্যবাদ।